৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর সবখানে আলোচনায় কবে হবে ত্রয়োদশ সংসদ নির্বাচন। ক্ষমতায় এসে গেল ৮ মাসে রাষ্ট্র মেরামতে সংস্কার কার্যক্রমকে এগিয়ে নিতে অগ্রাধিকার ভিত্তিতে কাজ করছে অন্তর্বর্তী সরকার। প্রয়োজনীয় সংস্কারে রাজনৈতিক দলগুলোর সাথেও আলোচনা চালিয়ে যাচ্ছে জাতীয় ঐক্যমত্য কমিশন। তবে বিএনপি বলছে, নির্বাচনকে পাশ কাটিয়ে শুধু সংস্কারকে ইস্যু করা দুরভিসন্ধিমূলক। গণতান্ত্রিক প্রক্রিয়া অব্যাহত রাখতে এখনও দ্রুত নির্বাচনের পক্ষেই অনড় দলটির নীতি নির্ধারক নেতারা।
তারা ক্ষমতায় এসে কিন্তু প্রথম জনগণকে আশ্বস্ত করেছে যে জনগণের ক্ষমতা জনগণকে ফিরিয়ে দেবে। আর জনগণের ক্ষমতার মূল ক্ষমতা হচ্ছে ভোটের অধিকার।
আমাদের কাছে মনে হয়েছে সংস্কারের বিষয়গুলো সামনে নিয়ে এসে নির্বাচনকে বিলম্বিত করার একটা বিষয় লক্ষণীয়। তাতে করে জনমনে এই প্রশ্ন এখন উদিত হয়েছে যে হয়তোবা কারো এজেন্ডা বাস্তবায়নের জন্য অথবা কোনো মহলকে সুযোগ সৃষ্টি করে দেওয়ার জন্য নির্বাচন বিলম্বিত করতে চায়।
বিএনপির সিনিয়র নেতারা মনে করেন, রাজনৈতিক ঐক্যমত্যে পৌঁছানো গেলে সংবিধান সংক্রান্ত সংস্কার বাস্তবায়নে বাধ্য থাকবে পরবর্তী নির্বাচিত সরকার। তবে নির্বাচন দেরি হলে দাবি আদায়ে নিজেদের কঠোর হওয়ার কথা ভাবছে বিএনপির হাইকমান্ড।
আমরা এখনও মনে করি যে আমাদের সেই প্রত্যাশা অনুযায়ী তিনি একটি সুস্পষ্ট রোডম্যাপ দিবেন। যদি সেটা যৌক্তিক সময়ের মধ্যে উনি রোডম্যাপ দিতে ব্যর্থ হন, তখনই আমরা চিন্তা করব যে এই বিষয়ে, এই ইস্যুতে, নির্বাচনের ইস্যুতে কোনো কর্মসূচি দেওয়া যায় কিনা।
এই সংগ্রাম দরকার হলে আরও বেশি সংগ্রাম আমাদের করতে হবে, যতদিন পর্যন্ত অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে দেশে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা না হয়।
বিএনপি নেতাদের মতে, গ্রহণযোগ্য নির্বাচনের স্বার্থে ১৭ বছর অনেক ত্যাগ স্বীকার করেছেন তারা। রমজান মাস জুড়ে দেশব্যাপী তৃণমূলে জনসংযোগের পর এখন আন্দোলনের জন্য প্রস্তুত থাকতে নেতাকর্মীদের বার্তা দিয়েছেন দলটির নীতি নির্ধারক নেতারা। গোলাম মোর্শেদ, বৈশাখী সংবাদ, ঢাকা।